দীর্ঘ ৫০ বছর আড়ালে থাকার পর বীর মুক্তিযোদ্ধা lieutenant colonel of Shoriful Hoque Dalim সম্প্রতি একটি ইউটিউব লাইভ টক শোতে বাংলাদেশের ইতিহাস ও নিজের অভিজ্ঞতা নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। স্বাগতম আমাদের আজকের বিশেষ পর্বে। আজ আমরা আলোচনা করব বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিমের সাম্প্রতিক বক্তব্য নিয়ে, যা বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের জন্ম দিয়েছে। মেজর শরিফুল হক ডালিম বীর বিক্রম বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম সাহসী যোদ্ধা এবং ১৯৭৫ সালের ১৫ আগস্টের সামরিক অভ্যুত্থানের সঙ্গে তার নাম জড়িত, যা দেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। দীর্ঘ ৫০ বছর আড়ালে থাকার পর মেজর ডালিম সম্প্রতি সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে লাইভ টক শোতে অংশগ্রহণ করেন। সেখানে তিনি বাংলাদেশের ইতিহাস ও নিজের অভিজ্ঞতা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। লাইভে তিনি বলেন, বর্তমান প্রজন্মের বিপ্লবীদের ছাত্র জনতার বিপ্লবী কর্মকাণ্ডে যদি কোনো রকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ থেকে, তাহলে আমরা সেটা করতে প্রস্তুত। এছাড়া তিনি ১৯৭৫ সালের ১৫ আগস্টের ঘটনার পটভূমি ও তার ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। কেউ কেউ তার বক্তব্যকে সাহসী হিসেবে প্রশংসা করেছেন, আবার কেউ কেউ সমালোচনা করেছেন। বিশেষজ্ঞরা বলেছেন, এই বক্তব্য বাংলাদেশের ইতিহাসের নতুন অধ্যায়ের উন্মোচন সহায়ক হতে পারে। মেজর ডালিমের এই বক্তব্য আমাদের দেশের ইতিহাসে জটিল অধ্যায়গুলো নিয়ে নতুন করে ভাবতে উৎসাহিত করে। ভবিষ্যতে এ ধরনের আরও তথ্য ও বিশ্লেষণ আমাদের ইতিহাসের গভীরে যাওয়ার সুযোগ করে দেবে। আপনাদের কি মতামত? মেজর ডালিমের এই বক্তব্য সম্পর্কে আপনারা কি ভাবছেন? মন্তব্য করে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে এ ধরনের আরও তথ্যবহুল ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। মেজর ডালিমের সাম্প্রতিক বক্তব্য আমাদের ইতিহাসের নতুন কিছু দিক তুলে ধরেছে। বাংলাদেশের স্বাধীনতা ও পরবর্তী সময়ে ঘটনাগুলো নিয়ে তার মন্তব্য প্রত্যক্ষ অংশগ্রহণকারীদের অভিজ্ঞতা সত্যিই মূল্যবান। তবে তার বক্তব্যগুলো যাচাই ও গবেষণার মাধ্যমে ইতিহাসের নির্ভুল চিত্র পাওয়া জরুরি। তার বক্তব্য নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে ১৯৭৫ সালের সামরিক অভ্যুত্থান এবং পরবর্তী সময়ের রাজনৈতিক পটভূমি নিয়ে তার মন্তব্য অনেক বিতর্ক সৃষ্টি করেছে। এটি স্পষ্ট যে তার কথাগুলো অনেকের কাছে সাহসী হলেও অনেকের মনে এটি সমালোচনার জন্ম দিয়েছে।
যে কোনো ঐতিহাসিক চরিত্র বা ঘটনাকে আলোচনা করতে হলে দায়িত্বশীলতার সঙ্গে তা উপস্থাপন করা প্রয়োজন। মেজর ডালিমের মতো ব্যক্তিদের উচিত হবে তাদের বক্তব্য যেন বিভ্রান্তি না ছড়ায়, বরং সত্যকে তুলে ধরার জন্য সহায়ক হয়। মেজর ডালিমের বক্তব্য যদি সঠিক তথ্য উপাত্তের ভিত্তিতে হয়, তবে তা ভবিষ্যৎ প্রজন্মের জন্য মূল্যবান শিক্ষা হয়ে থাকবে। এটি আমাদের ইতিহাসের আড়ালে থাকা অধ্যায়গুলো নিয়ে নতুন গবেষণার দ্বার উন্মুক্ত করতে পারে। তার বক্তব্য নিয়ে সমালোচনার বদলে গবেষণা ও বিশ্লেষণের মাধ্যমে সত্যতা খুঁজে বের করা উচিত। এটি আমাদের দেশের ইতিহাসের জটিল দিকগুলো আরও স্পষ্ট করবে। মেজর ডালিমের বক্তব্য নিয়ে আলোচনা হোক, তবে তা যেন শুধুমাত্র বিতর্কের মধ্যে সীমাবদ্ধ না থাকে। ইতিহাসের প্রকৃত সত্য জানতে এবং ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষিত করতে এই বক্তব্যগুলোর যথাযথ বিশ্লেষণ এবং মূল্যায়ন করা প্রয়োজন।